আতা গাছে পাতা নি আর মমতার ভাতার নি।
আমি প্রশাসনকে আমরা অনুরোধ করছি, এই দুজন মহিলাকে অবিলম্বে গ্রেপ্তার করে তাদের।
সেটা হলো ওনার ভাষাটা হয়তো এরকমই হয়েছে, পাড়া গ্রামের ভাষা যেরকম হয় সেরকম, কিন্তু অ্যাকচুয়ালি তো মমতা ব্যানার্জির স্বামী নেই, সেই কথাটাই ও বলতে গিয়ে অন্যরকম ঘুরিয়ে বলেছে। এটা নিয়ে আহামারি কিছু হইচই করার কোনো কারণ নেই এবং সেই নিয়ে অভিযোগ করা বা Saokat Molla কেস করা এরকম কোনো ব্যাপার নয়। কারণ Saokat Molla এমনই একটা মানুষ, যে মানুষ কি বলবো, তার জ্ঞানকর্ম থেকে মিথ্যা ছাড়া সত্য কিছুই জানে না। এবং সে শুরু থেকে আজ পর্যন্ত ক্যানিং পূর্বে এবং ভাঙড়ের অসংখ্য মানুষের ঘরবাড়ি ভেঙেছে, অসংখ্য মানুষের নামে মিথ্যা মামলা দিয়েছে। কিন্তু আমি বলতে চাই, এত দরদ উল্লাত জনপ্রতিনিধি, আপনার মাধ্যমে কজন সংখ্যালঘু চাকরি পেয়েছে, কজন সংখ্যালঘু উপকৃত হয়েছে, কটা ক্যান্সার পেশেন্ট আপনার দ্বারাই উপকৃত হয়েছে, কজন অসহায় ছাত্ররা আপনার দ্বারাই ইঞ্জিনিয়ার ডাক্তার হতে পেরেছে, সেই তথ্যটা একবার বলবেন। কিন্তু খুনের সংখ্যায় আপনি দেখুন, সন্ত্রাসের সংখ্যায় শওকত মোল্লার সীমাবদ্ধ ছেড়ে গেছে, এই তৃণমূল কংগ্রেস সীমাবদ্ধ ছেড়ে গেছে, যার জন্য সে ভয়তে একটা মাদ্রাসা নির্বাচনে, সামান্য স্কুল নির্বাচনে, অভিভাবক নির্বাচনে করতে দিতে পারে না, পঞ্চায়েত ইলেকশনে তার মনোনয়ন জমা দিতে পারিনি। ফলে সে মানুষের কথা কি বলবে? এরা স্বাধীনতার পতাকা তুলতে গিয়ে জুতো পরে তার উপরে দাঁড়িয়ে গিয়ে পতাকা তুলছে। ফলে দেশ সম্পর্কে, জাত সম্পর্কে, সমাজ সম্পর্কে যার ওয়াকিবহাল নেই, মানে যার জ্ঞান নেই বাংলা কথায়, সে সমাজ নিয়ে আবার কি বলবে? ফলে তার লোভ আছে একটাই, এসে বসে ভাই লুটে পেটে খাই। অর্থ গদি ক্ষমতার জন্য ওরা মানুষকে খুন করতে পারে, মানুষের ঘরবাড়ি ধ্বংস করতে পারে, মানুষের প্রাণ নিতে পারে, এটাই তো হলো তাদের কাজ। সেই জন্য করে ওদের এখন আর ওই তৃণমূল নেতা বলা যাবে না, এদের তোলামূল নেতা। কারণ তোলামূলের জন্য ওরা অনেক কিছু করতে পারে। এই সাবজেক্ট নিয়ে আর কিছু বলার নেই। হ্যাঁ,
Saokat Molla তিনি বলছেন যে ওয়াকাফ আইন যখন পাশ হয়েছে সেটা দিল্লিতে পাশ হয়েছে, কিন্তু তোমরা এখানে আন্দোলন কেন করছো? তাহলে দিল্লি গিয়ে আন্দোলন করো।
Saokat Molla ওয়াকাফ সম্পর্কে তার কোনো জ্ঞানই নেই। ওয়াকাফ সম্পত্তি মানে সে জ্ঞান নেই এবং তাকে মোল্লা বলা যাবে না। Saokat Molla মানে মোল্লার টাইটেল হয় মুসলমানের একটা অংশ, মুসলমানের মধ্যে দিয়ে হয়, কিন্তু ওর মধ্যে কোনো ইমান নেই, হাকিকাত নেই, তাকে আমি মুসলমান হিসেবে দাবি করব? তার কোনো ইমান নেই। ওয়াকাফ মানেটাই কি সে বোঝে না, জানে না। আরে ভাই, এই বাংলার মানুষ ভোট দিয়েছে, এই বাংলার মানুষের মধ্যে দিয়ে স্বাধীনতা সংগ্রামী রাস্তা দেখিয়েছে, এই বাংলার মানুষের লড়াই সংগ্রামের মধ্যে ভারতের সংবিধান তৈরি হয়েছে, সেই সংবিধানটা পবিত্র কোরআনের মধ্যে, কোরআনের মতো। আজকে তাকে অপমানিত করবে, এটা তো দুর্ভাগ্যের বিষয়। আরও একটা বিষয় আপনাদেরকে বলি যে এই বাংলার মানুষ ভোট দিয়ে তোমাদের এমএলএ এমপি করে পাঠিয়েছে, আর এই মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য যখন বাংলায় লড়াই করবে তখন বলবে দিল্লি যাও। তাহলে তোমাদের যদি ক্ষমতা থেকে তোমরা বাংলায় এত লড়াই আন্দোলন করার দরকার নেই, এত পোস্টার প্রচার মিটিং মিছিলের দরকার নেই, তাহলে বাংলায় দিল্লিতে গিয়ে করো।
আর ওরা বলছে না কেন? আরেকটি কারণ, তৃণমূলের লোকেরা ৭৬,০০০ একর অকাপ সম্পত্তি দখল করে রেখেছে, যার মধ্যে ফিরহাদ হাকিম আছে, যার মধ্যে জাভেদ খান আছে, যার মধ্যে Saokat Molla আছে, যার মধ্যে আপনার সিদ্দিকুল্লাহ চৌধুরী আছে। ৭৬,০০০ একর অকাপ সম্পত্তি তৃণমূলের নেতৃত্বরা দখল করে আছে, যার মধ্যে কয়েকটি গোরস্থান উল্লেখিত, যেমন আনারসা রোড, যেমন আপনার মন্তেশ্বরে আছে, যেমন কুসুম গ্রাম আছে, যেমন দমদম এয়ারপোর্ট ৮ নম্বর গেট আছে। এগুলো সবাই তো মুখস্থ। ফলে ওয়াকফ সম্পত্তি তারা দখল করে রেখেছে বলে ওই হিসাব যদি মুসলমানরা চায় তাহলে উত্তর দিতে পারবে না, কারণ মুসলমানকে ধমকে চমকে ভয় দেখিয়ে তো ভোটের বাক্স আনে, কারণ এই সম্পত্তিটা পুরো খোলা আসলে হয়ে যাবে। কিন্তু আমরা বলতে চাই, কেন্দ্র সরকার, রাজ্য সরকার, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যে সরকার আছে তাদের কাছে আমাদের যে বক্তব্য, আজ পর্যন্ত কোনো রাজ্যের বা কোনো কেন্দ্রীয় সরকার তারা বলেনি যে ওয়াকফ সম্পত্তি মোট এতগুলো সম্পত্তি আছে, বছরে এত কোটি টাকা রায়, সেই টাকাগুলো কী কী খাদে কাজে লাগায়। ওই ইমামদের ভিখারির মতো ভিক্ষা দেওয়া ২,৫০০ ৩,০০০ টাকা নয়। দুর্গাপূজার প্যান্ডেলে যদি ১,১০,০০০ টাকা দিতে পারে, তাহলে ইমাম মুয়াজ্জিনদের জন্য এই ওয়াকফের টাকা কেন ২,৫০০ ৩,০০০ টাকা, কেন ১৫,০০০ ২০,০০০ টাকা পাবে না? বিষয়টা এই জায়গা, যে দুর্গাপুজোর টাকাটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু ওয়াকফের টাকা, সেটা কোথা থেকে যাচ্ছে? তাহলে এই কার টাকা নিয়ে কার দিচ্ছে? মার টাকা নিয়ে মাসির দিয়ে খালার কাছে গল্প, এই জিনিস চলবে না। আমাদের বক্তব্য ক্লিয়ার, আপনি যেখানে যে দান সৎকার করছেন আপনার ব্যক্তিগত ব্যাপার। বাংলার মানুষ অনাহারে আছে, বাংলার মানুষ কাজ পাচ্ছে না, বিভিন্ন রাজ্যকে প্রাণ যাচ্ছে, বাংলার মানুষের শিল্প নেই, বাংলার ছেলেদের শিক্ষিত ছেলে মেয়েরা রাজপথে ধর্ণা দিচ্ছে চাকরির জন্য, প্রত্যেক দিন আহার বাড়ছে, অত্যাচার বাড়ছে। ফলে সেই জায়গাটা কভারেজ না করে ওয়াকাপের নামে মানুষকে মুখটা ঘুরিয়ে অন্যদিকে দিতে চেয়েছে, এই জিনিস হয় না। আমরা সবাই জানি ইংরেজি নয়, ওই ইংরেজির নয়ের মাথাটা যদি নিচে ঘুরিয়ে দিই তাহলে 6 হয়, আর উপরে তুললে 9 হয়। বিষয়টা এরকম একটা জায়গা।
আব্বাস সিদ্দিকী তিনি বলছেন যে এই যে ওয়াকাফ সম্পত্তি থেকে যে ৩,০০০ টাকা করে যে মাইনে দেওয়া হয় ইমামদেরকে, এই ইমামদেরকে ৩,০০০ টাকা মাইনে তাদের গোলাম হিসাবে রেখেছে এবং তাদের সত্যের জন্য তারা প্রতিবাদ করতে
একদম একদম তাই। এবং ইমাম কাউন্সিলের নামে প্রায় ৩৯টা সংগঠন, অবাক ব্যাপার, পশ্চিমবঙ্গে ৩৯টা সংগঠন, বেশ কিছু আছে তৃণমূলের ছত্রছায়ার মধ্যে। যারা ছত্রছায়ার মধ্যে আছে, আরিস খান থেকে, তামান্না থেকে, সাবির মল্লিক থেকে আর আবু সিদ্দিক পর্যন্ত এতগুলো পিটিয়ে হত্যা হলো, এত লুট হলো, এতগুলো অত্যাচার চলছে, একটাও ইমাম তারা রাস্তা নামতে পেরেছে? বলতে পারছে না। ফলে আমরা তার বিরুদ্ধে কলকাতার রাজপথে সারা বাংলার মানুষের বারবার আওয়াজ দিচ্ছি। ভোটটা এসছে কেন? পঞ্চায়েত ইলেকশনের মানে কি? মানে মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করা, মানুষের সুখ দুঃখের বিষয়বস্তুটা তুলে ধরা, অসহায় মানুষকে সাহায্য করা। কিন্তু সেই পঞ্চায়েতের নাম করে হরিলুট চলছে। একটিও গ্রাম পঞ্চায়েত সারা পশ্চিমবঙ্গে বলতে পারবে না যে আমরা এলাকার মানুষের, সাধারণ মানুষের অভিযোগটা শুনে সঠিক ব্যবস্থাপনা করতে পেরেছি।
তার মানে এটা করা মানে যে দল ক্ষমতায় যেখানে আছে তারা তাদের পাওয়ার লোটার জন্য, তাদের স্বার্থসিদ্ধি করার জন্য এগুলো করে গেছে। ফলে আমরা এটাকে ধিক্কার জানাই, তার বিরুদ্ধে আমাদের লড়াই, তার বিরুদ্ধে আমাদের সংগ্রাম। আমরা সামাজিক সংগঠন, মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে, তাই তো আমরা যখন সিপিএমের সীমাবদ্ধ অত্যাচার ছিল সেদিনকে কিন্তু মমতা ব্যানার্জি একার শক্তিতে আসতে পারেনি, তখন 17টা অরাজনৈতিক সংগঠন এবং বিভিন্ন ছোটোখাটো রাজনৈতিক দল নিয়ে একটা ফ্রন্ট করেছিল 2009-এর আগে। ভালো করে জানতে হবে, 2008-এর শেষের দিকে সেই ফ্রন্টের নাম দিয়েছিল প্রগতিশীল গণতান্ত্রিক ফ্রন্ট। আজকে তৃণমূলের নেতারা ভুলে গেছে যে ওদের তৃণমূলের শক্তিতে এসছে না, শুধু ওদের দলের একার শক্তি এসছে না, বিভিন্ন গণসংগঠন গিয়ে নিয়ে ফ্রন্ট করেছিল। ফলে আমরা তাই আবার এই ইন্টারনেটের যুগে, মডেল যুগে 2026 নির্বাচনে আমরা চাইছি যে বাংলায় এবং দিল্লি এই দুটো ফুল, টাকার এপিট আর ওপিট, পদ্মফুল আর ঘাসফুল দুটো একই, এই দুটোর পরিবর্তন চাইতে যে সমস্ত মানুষকে নিয়ে ঐক্যবদ্ধভাবে ধর্মনিরপেক্ষ ঐক্য জোট হোক, তাতে মানুষের সরকার তৈরি হোক।